খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
প্রজাতন্ত্র দিবসের আগের সন্ধ্যায় দেশবাসীর উদ্দেশ্যে বার্তা দিলেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তুলে ধরলেন দেশের স্বাধীনতার আড়ালে শহীদদের নিঃস্বার্থ ত্যাগের কথা। জানালেন কিভাবে ভারতীয় সংবিধান এই দেশের নাগরিকদের একটা পরিবারের মতো বেঁধে রেখেছেন। দিন পেরোলেই দেশের উৎসবের আবহ, হাতে মাত্র কয়েক ঘন্টা, আর তারপর দিল্লির কর্তব্য পথে বেজে উঠবে ডঙ্গা। শোনা যাবে সেনার এক ছন্দে পা মিলিয়ে চলার শব্দ। রাজধানী তথা গোটা দেশ সেজে উঠবে তেরঙ্গায়। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে পা দেবে ভারত। আর ঠিক তার আগের সন্ধ্যায় জনগণের উদ্দেশ্যে এক দফা ভাষণ সেরে নিলেন দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কি বললেন তিনি? একটি নয়, ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের আগে দেশের স্বাধীনতা ও সংবিধান নিয়ে একাধিক বিষয়কে চিহ্নিত করলেন তিনি। এদিন তিনি বলেন, দেশের সকল নাগরিকদের প্রজাতন্ত্র দিবসের আগাম অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। পঁচাত্তর বছর আগে ঠিক আজকের দিনেই বাস্তবায়িত হয়েছিল ভারতের সংবিধান। এরপরই এই দেশের স্বাধীনতার কারিগরদের কথাও মনে করিয়ে দিলেন তিনি। মনে করিয়ে দিলেন কিভাবে নিজেদের বিন্দু বিন্দু রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছেন বহু সংগ্রামীরা। উল্লেখ্য, এই সংগ্রামীদের কথার ফাঁকেই তিনি মনে করিয়ে দিলেন আদিবাসী সংগ্রামী বিরসা মুন্ডার কথা। তার কথায় দেশের স্বাধীনতায় তার গুরুত্ব অপরিসীম। এদিন অল্প সময়ের সেই ভাষণে ভারতের সংবিধান প্রসঙ্গে তিনি আরও বলেন, সংবিধান একটি জীবন্ত দলিল যা আমাদের একটি পরিবারের মতো বেঁধে রেখেছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।